কিছু কিছু বাবা মা আছে সন্তানদেরকে শাসন করতে জানে না, জানে না কিভাবে সন্তানদেরকে শাসন করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি রান্না করছি মুরগির মাংস আর বিরিয়ানি। মুরগির মাংসটা আমি হাতে মেখে রান্না করব। এই জন্য সব ধরনের মশলা, পেঁয়াজ থেকে শুরু করে আপনারা যা যা দেন আমিও ঠিক তাই কিছু সব কিছুই দিয়েছি। দিয়ে তেল দিয়ে হাতে সুন্দর করে মেখে নিব। নিয়ে হালকা সামান্য একটু পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কারণ এই মাংসটা মুরগি যেহেতু ব্রয়লার মুরগি, এই এই মাংসটা এমনিতেই একটু নরম থাকে, তাই বেশি পানি দিতে হয় না। ঢাকনা দিয়ে বেশিক্ষণ কষাইলে এটা আসলে এমনিতেই পানি বাড়ায়, ওটা দিয়েই সিদ্ধ হয়ে যায়। তো আমি সুন্দর করে রান্না করে নিব। আর যেটা বলছিলাম যে আমাদের দুনিয়াতে সব বাবা মাই না, সব বাবা মাকে বললে হয়তো অপমান করা হবে, কিছু কিছু বাবা মা আছে সন্তানরে দেখেন যে ছোট থেকে আসলে পড়াশোনা করে বড় করছে, বড় করে হয়তো চাকরি বাকরি বা ব্যবসায় লেগে দিয়েছে, দেওয়ার পর দেখেন সেই সন্তানরা কিভাবে তাকে ইনকাম করে দিবে এই চিন্তায় তারা ব্যস্ত। সেই সন্তানরা ভুল করছে না খারাপ কাজ করছে না কি করছে এগুলো দেখার বিষয় নেই। কারণ টাকা টাকা হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বড় একটা জিনিস, যেটা যেদিকে টাকা যেদিকে যাবে সেই দিকে তারা যাবে। সব মানুষই এরকম যে টাকা যেই দিকে সেই দিকে, ভাই দুনিয়ার নিয়মই এরকম। বাবা মার কথা না হয় একটু দূরে রাখলাম, তবে প্রত্যেকটা বাবা মার উচিত যে টাকা টাকার বাইরে সন্তানদেরকে একটু শাসন করা। কারণ সন্তানদেরকে শাসনে রাখলে হয়তো সমাজে অনেক কিছু মানে কি বলবো আর, যাই হোক এগুলো না বলি। তো টাকা হচ্ছে এমন একটা জিনিস যে সন্তানদেরকে ব্যবসায় লেগে দিলাম বা চাকরিতে লেগে দিলাম, সন্তানরা খারাপ কাজ করুক সেটাও ভালো, ভালো কাজ করুক সেটাও ভালো, সব কিছুই তাদের কাছে সন্তানের সব কিছু ভালো। কারণ সন্তান যে খারাপ কোনো কিছু করছে সেটাতে যে সে প্রতিবাদ করবে বা কোনো কিছু বলবে, কারণ বললেই তো তার টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে বা টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে। এই লোভে আজকাল কিছু বাবা মা আছে সন্তানদেরকে লেগে দেয় যে বাবা ঠিক আছে, তুই যেটা করিস সেটাই ঠিক, তুই যা বলিস সেটাই ঠিক, তুই ভুল বললেও সেটা ঠিক, তুই সঠিক বললেও সেটা ঠিক। এরকম কিছু কিছু বাবা মা আছে। তো সেই বাবা মাকে দেরকে বলবো যে যদি এমন কিছুই হয় তো সেই সন্তানদেরকে সব সময় আইবুড়ো রেখে দেওয়া ভালো। আমার কাছে মনে হয় কখনো যেন তাদেরকে বিয়ে না দেয় বা তাদের যেন সংসার জীবনে না দেয়, কারণ সেই সংসার জীবনে ওই নারীদেরও অশান্তি হবে যে নারী পড়বে, কারণ ওই নারী আসলে ওই যন্ত্রণা ভোগ সারা জীবন তার করে যেতে হবে। কারণ ওই বাবা মা সঠিকটা কখনো সঠিক বলবে না আর অন্যায়কে কখনো মানে অন্যায় বলবে না, এরকম আর কি, যে সন্তান যেটা বলবে সেটাই রাইট, সেটা ভুল হোক বা খারাপ হোক। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আমি। আমার কোনো কথায় যদি কেউ কারো কোনো খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দুনিয়াতে যেটা বাস্তবতা সেটাই আমি কিছু কথা আসলে তুলে ধরলাম। এগুলো কথা বলতে চাই না, তারপরেও মুখ ফসকে বলে মানে বলে ফেলে দিই আর কি। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমি এই যে খাচ্ছি এখন। আর রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।